নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। দুর্গাপুজো প্রায় আসন্ন, আর কিছুদিন বাদে দুর্গাপুজো শুরু হয়ে দুর্গাপুজোর প্রস্তুতি তো শুরু হয়েই গেছে। দুর্গাপুজো শুরু হয়ে যাবে বলতে কৃষ্ণা নবমী কল্পে মায়ের বোধনের মাধ্যমে দুর্গাপুজোর সূচনা হয়ে যাবে এবং তারপর একে একে কিন্তু আমাদের পুজোর যে বলা চলে যে পুজোর মরশুম সেটি চলতে থাকবে। আমাদের আরাধনার মরশুম, আমি আরাধনার মরশুম বলি, কথাটা বেশ ভালো লাগে আমার শুনতে। এবং এই আমাদের যে দেবী পূজার আরাধনার যে মরশুম সেটা কিন্তু চলবে প্রায় জগদ্ধাত্রী পুজো অবধি। অর্থাৎ কৃষ্ণা নবমী কল্পের মাধ্যমে মায়ের যে পুজোর সূচনা হবে সেটি জগদ্ধাত্রী পুজোর মাধ্যমে কিন্তু তার বলা চলে যে এক প্রকার বাৎসরিকভাবে তার হচ্ছে, মানে তারপরে তো আরও অনেক পুজো আদি রয়েছে, এমন নয় যে সেটা সমাপ্তি বলা চলে, কিন্তু এক প্রকার আর কি, ওই যদি আনুষ্ঠানিকভাবে বলি তাহলে এক প্রকার বলা চলে আর কি। তো এই দুর্গা পুজো থেকে শুরু করে জগদ্ধাত্রী পূজা আদির পূজার ক্ষেত্রে ঘটস্থাপন তো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। সকলেই জানেন যে দেবী ঘট আদি স্থাপন করা হয় মায়ের সামনে, সেটি দুর্গা পুজো হোক, লক্ষ্মী পুজো হোক, কালিকা পুজো হোক, জগদ্ধাত্রী পুজো হোক, কারুর কুলাচারে করা হয়, কারুর হচ্ছে প্রাদেশিক কিছু নিয়ম আছে এবং কারুর একেবারেই শাস্ত্রীয় বিধি অনুযায়ী করা হয়। কিন্তু যেভাবেই ঘটস্থাপন করা হোক না কেন, ঘটস্থাপনের কতগুলি বেসিক বিষয় কিন্তু আমাদের মাথায় সবসময় রাখতে হবে। যেমন অনেকেই বলেন যে আমাদের বাড়িতে পেতলের ঘটেরই প্রচলন রয়েছে, এবং কেউ বলেন আমাদের বাড়িতে রূপোর ঘটের প্রচলন রয়েছে, কেউ বলে যে আমাদের বাড়িতে তামার ঘটের প্রচলন রয়েছে। সেই বিষয়টি একেবারেই কিছু সমস্যার বিষয় নয়। যার বাড়িতেই যে ধাতুর ঘটে ঘটস্থাপন করে মায়ের পুজো আরাধনা হয়ে আসছে তারা সেটাতেই করতে পারেন, এ বিষয়ে কোনো রকমের কোনো সমস্যা নেই। অনেকের বাড়িতে আবার মাটির ঘটেই কিন্তু পুজো হয়। প্রতি বছর আমি এরকমও দেখেছি যে তাদের কিন্তু অনেক বাসন আদি রয়েছে, কিন্তু ঘট কিন্তু তাদের মাটিরই আনা হয়। যেহেতু প্রতিমা তাদের মৃত্তি মাটির, তো ঘটও কিন্তু তাদের মাটিরই হয়ে থাকে। এটাও অনেক পরিবারের কিন্তু রিচুয়ালস রয়েছে। তো যাই হোক, যাদেরই ঘটস্থাপনে যে রিচুয়ালসই থেকে থাকুক না কেন, এখানে আমার এই ভিডিওটি করার যে প্রধান কারণ সেটি হচ্ছে আমাদের সার্বজনীন হোক, বিশেষ করে সার্বজনীনের কথা ক্ষেত্রেই বলবো, পরিবারের মানে বাড়ির পুজোর ক্ষেত্রে এই ধরনের ভুল সাধারণত হবে না, তবে দু এক জায়গায় কিন্তু এই বিষয়টি আমি দেখেছি। সেটি আমি জানি না যে পুরোহিত মহাশয় যিনি সেটি অবগত না থাকার কারণে সেটি করেননি বা কোনো কুলাচার আদি বিষয় কিনা। তবে কুলাচার যদি থাকেও তবুও আমি বলবো যে এই বিষয়টি কিন্তু করতেই হবে, কারণ এটি কিন্তু শাস্ত্রীয় বিধির ক্ষেত্রে, মানে কুলাচার তো আমার একটা বিষয় অবশ্যই, কিন্তু শাস্ত্রীয় বিধিও আমি কিন্তু পুরোপুরি যদি লঙ্ঘন করে যাই তাহলে কিন্তু হলো না বিষয়টা। তো এই ক্ষেত্রে এই বিষয়টি কিন্তু আমাদের খেয়াল রাখতেই হবে। আর সেটি হচ্ছে এই যে তণ্ডুল পাত্রের বিষয়টি। এই যে যে তণ্ডুল পাত্রের যে বিষয়, এইটি বিষয় কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। অর্থাৎ এই যে তণ্ডুল পাত্র, এইটি কিন্তু ঘটের উপরে কিন্তু অবশ্যই স্থাপন করতে হবে। এই বিষয়টি কিন্তু সকলের মাথায় রাখতে হবে। অর্থাৎ জলপূর্ণ ঘট এবং তার মধ্যে হচ্ছে সর্বৌষধি মহৌষধি এবং পঞ্চরত্ন আদি দেব, আমি পঞ্চপল্লব দেব। অনেক জায়গায় এই বাইরে যারা থাকেন তারা বলেন যে দাদা পঞ্চপল্লব আদি আমাদের পক্ষে পাওয়া সম্ভব হচ্ছে না, তো আমরা ওই একুশটা আম্রপল্লব আদি এইরকমভাবে দিয়ে আর কি আমরা স্থাপন করি, ঘরটি স্থাপন করি। হ্যাঁ, সেটি করা যেতে পারে, সমস্যা নেই। যেখানে পাওয়া যাচ্ছে না নেহাতি পঞ্চপল্লব, সেখানে আম্রপল্লব দ্বারাই কিন্তু ঘটস্থাপন করা যেতে পারে, তাতে কিন্তু সমস্যা নেই, সেই বিষয়টিতে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু এই তণ্ডুল পাত্র এটি কিন্তু রাখা খুব আবশ্যক। এই যে পত্রাদি হলো, মানে পঞ্চপল্লব আদি রাখা হলো, তার উপর একটি কিন্তু অবশ্যই এই তণ্ডুল পাত্র রাখতে হবে, চাল পূর্ণ করে। তণ্ডুল পাত্র অর্থাৎ হচ্ছে এই পূর্ণ পাত্র, চাল পূর্ণ করে একটি পাত্র রাখতে হবে এবং তার উপরেই কিন্তু নারিকেল আদি সেটি স্থাপন করা হবে এবং তারপরে কিন্তু ঘরটি পূর্ণ স্থাপন হবে। আচ্ছাদনের ক্ষেত্রে অনেকের যেমন নিয়ম থাকে যে কেউ বস্ত্র আচ্ছাদন করেন, কেউ বা পুষ্প আদি পত্র আদি দ্বারা আচ্ছাদন করে, ওটি হতে পারে। ওটি কিন্তু অনেকের যেমন কুলাচার বা আদি থাকে, অনেকেই আচ্ছাদন, আচ্ছাদন তো প্রয়োজনই, ঘটের ক্ষেত্রে আচ্ছাদন অবশ্যই প্রয়োজন। এবার সেটি কি পুষ্প দিয়ে করবেন বা কেউ বস্ত্র দিয়ে করবেন বা কেউ চেলি দিয়ে করবেন, সেটা কারোর পারিবারিক বিষয় থাকতেই পারে, কিন্তু আচ্ছাদন করতেই হবে। তো সেটি পারিবারিক বিষয়, সেটি আলাদা হতেই পারে, কিন্তু আচ্ছাদন তো হবেই। আর এই বিষয়টি সকলেরই, সকল পুজোর ক্ষেত্রেই কিন্তু থাকতে হবে। অর্থাৎ সেটা সার্বজনীন পুজো হোক, সেটা বারোয়ারি পুজো হোক, সেটা আপনি বাড়িতে খুব সংক্ষিপ্তভাবে একদিনের কল্পে পুজো করছেন বা বাড়ির যে বনেদি বাড়ির পুজো আদি যে পুজোই হোক না কেন, যে কোনো পুজোর ক্ষেত্রে কিন্তু এটি খুব আবশ্যক যে ঘটস্থাপনের সময় জলপূর্ণ ঘটে পঞ্চপল্লব আদি দিয়ে তার উপর কিন্তু একটি তণ্ডুল পাত্র অর্থাৎ পূর্ণ পাত্র রেখে তার উপরে কিন্তু নারিকেল বা ডাবটি কিন্তু রাখতে হবে। লক্ষ্মী পুজো আদির ক্ষেত্রেও কিন্তু এই নিয়মই হবে। লক্ষ্মী পুজোর আদির ক্ষেত্রে যদি এরকম ছোট আমাদের পিতলের ঘট থাকে, তো তার জন্য কিন্তু এরকম একটি নিয়েই তার উপর কিন্তু অবশ্যই তণ্ডুল পাত্র আপনাকে রাখতেই হবে। অর্থাৎ ঘটের উপর আম্রপল্লব আদি দিয়ে জলপূর্ণ ঘটে আম্রপল্লব দিয়ে তার উপর হচ্ছে এই তণ্ডুল পাত্র পূর্ণ করে তার উপর ছোট ডাব বা নারকোল, যেটি আপনার পারিবারিক নিয়ম রয়েছে। পারিবারিক নিয়মগুলি কীরকম হয়, যেমন কারুর হয়তো নারকোল দেওয়ার নিয়ম রয়েছে, কারুর হয়তো ডাব দেওয়ার নিয়ম রয়েছে। কারোর হয়তো আবার অন্যান্য অনেকগুলো কিছু বিষয় তার সঙ্গে থাকে, এইরকম ব্যাপার হতে পারে। কিন্তু কুলাচার কখনো কিন্তু শাস্ত্র যদি বিরুদ্ধ হয়ে যায় সেটাও কিন্তু আবার ঠিকঠাক নয়। তো এই ক্ষেত্রে এই বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনি যদি ঘটস্থাপন করছেন তো ঘটস্থাপনের ক্ষেত্রে কিন্তু জলপূর্ণ ঘটে পঞ্চপল্লব আদি দেওয়ার পরে আপনাকে একটি পূর্ণ তণ্ডুল পাত্র রাখতে হবে। সেটি আপনি লক্ষ্মী পুজোর ঘটেও করুন, আপনি কালিকা পুজো, দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, যে পুজোরই ঘটেই করুন না কেন, আপনাকে কিন্তু একটি তণ্ডুল পাত্র জলপূর্ণ ঘটে পঞ্চপল্লব দিয়ে একটি তণ্ডুলপূর্ণ পাত্র রাখতে হবে এবং তার উপরই ডাব বা নারকেলটি হচ্ছে আপনাকে বসাতে হবে এবং তারপরে আচ্ছাদন আদি আপনি যেভাবে যা করেন। কিন্তু এইটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রত্যেকটি আপনি পুজো মণ্ডপ বলুন বা আপনার খুব সংক্ষিপ্তভাবে আপনি একদিনের কল্পে বাড়িতে পুজো করছেন, যাই করছেন কি না, ঘটস্থাপনের খুব গুরুত্বপূর্ণ বিষয়টি এবং এই বিষয়টি কিন্তু অনেকেই স্কিপ করে যায়। আমি অনেক জায়গায়, বিশেষ করে অনেক সার্বজনীন পুজোতে আমি দেখি তারা কিন্তু এই তণ্ডুল পাত্রটি রাখেন না। তারা কি করেন, পল্লবের উপর সরাসরি ডাব বসিয়ে দেন। এটা একদম সঠিক বিধি নয়। এই বিধিটি কিন্তু একদম সঠিক বিধি নয়। এই বিধিটি কিন্তু একেবারেই ঘটস্থাপনের সঠিক বিধি নয়। ঘটস্থাপনের ক্ষেত্রে অবশ্যই জলপূর্ণ ঘটে পল্লবাদি দিয়ে তার উপর কিন্তু একটি পূর্ণ তণ্ডুল পাত্র রেখে তার উপরেই আপনাকে কিন্তু ওই নারকোল বা ডাব আদি রাখতে হবে। এই বিষয়টি কিন্তু আপনাদের সকলকে খেয়াল রাখতে হবে। সেটি লক্ষ্মী পুজোর হোক, জগদ্ধাত্রী পুজো হোক, দুর্গা পুজোর হোক, কালী পুজোর হোক, সব পুজোতেই কিন্তু এই বিধি আপনাকে মানতে হবে।